প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি নওগাঁ জেলার গুজি শহর প্রেম গোঁসাই মেলা, যেখানে প্রায়
200 বছর ধরে এই মেলাটা চলে আসছে।
হিন্দুর উৎসব থেকে এই মেলাটা উদযাপিত হচ্ছে বা হয়ে আসছে। আমরা দেখব এই মেলার সমস্ত এলাকা ঘুরে ঘুরে। বিশাল একটি মেলা, যে মেলাটি ঘুরে শেষ করা যাবে না। এটা এক মাস ব্যাপী মেলা, এক মাস ব্যাপী মেলা। আপনারা দেখছেন যে মেলার বিশাল আয়োজন, এইখান থেকে শুরু করে এই রোডের এই মাথা থেকে শুরু করে সার্কাস থেকে শুরু করে মেলায় বিভিন্ন রকম আয়োজন আছে। এক মাস পার হয়ে যায়, এক মাস থেকে 45 দিন, অর্থাৎ 30 থেকে 45 দিন পর্যন্ত এই মেলা চলে। কয়েক একর জমির উপরে এই মেলাটা প্রতিষ্ঠিত। প্রিয় দর্শক, এই যে আনন্দ বিনোদনের জন্যে নওগাঁ জেলার গুজি শহরের জিলাপির মেলা প্রেম গোঁসাই।
হ্যাঁ, ভালো জিলাপি নেন, মস্ত জিলাপি নেন, গরম গরম।
নওগাঁ জেলার প্রেম গোঁসাই মেলার বিশাল বড় বড় মিষ্টি। প্রিয় দর্শক, নওগাঁ গুজি শহর প্রেম গোঁসাই মেলার ইসলাম মিষ্টান্ন ভান্ডার। কি মিষ্টি ভাই এটা, আপনি যেটা ধরে আছেন এটা?
এটা চমচম।
চমচম হ্যাঁ, কত করে প্রাইস এটা?
মাছ চমচম। মাছ চমচম। এটা আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
কেজি।
কি কি দিয়ে তৈরি আছে এটা?
ছানা।
শুধু ছানা দিয়ে?
শুধু ছানা।
এটা এটা কত টাকা কেজি?
ছানা চিনি। একই দাম, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা, ওজন কতখানি করে আছে?
এটা আপনার 1 কেজি 300। 1 কেজি 300।
1 কেজি 300। আচ্ছা প্রিয় দর্শক, এই যে নওগাঁ গুজি শহর প্রেম গোঁসাই মেলার এক হেবি সুন্দর মিষ্টি মিষ্টান্ন ভান্ডার, ইসলাম মিষ্টান্ন ভান্ডার না?
এগুলো হ্যাঁ, ইসলাম স্টল ব্যানার নিলে ছাড়েন দাঁড়িয়ে হলো।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা এই নওগাঁ জেলার গুজি শহর প্রেম গোঁসাই মেলা থেকে বিদায় নিচ্ছি।
কোকোনাট আইসক্রিম দাম মাত্র 10।
একটু সামান্য কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন খেলার দৃশ্য, এখানে বাচ্চারা আনন্দ করছে, আনন্দ বিনোদন করছে, বাচ্চারা খুব আনন্দ করছে। এখানে কয় টাকা টিকিট লাগে ভাই? 20 টাকা। এখানে 20 টাকা টিকিট লাগে। কত কত মিনিট? 5 মিনিট না? আচ্ছা। প্রেম গোঁসাই মেলাটা বিশাল এলাকা, কয়েক একর জমির উপরে আনন্দ বিনোদন নিয়ে বিভিন্ন ধরনের আয়োজন, সার্কাসও আছে, সার্কাসের আয়োজন।
প্রিয় দর্শক, আমরা প্রচুর এলাকা ঘুরলাম, আর ঘুরতে চাই না, আমি সবগুলো দেখাতে পারলাম না, একটু সামান্য কিছু দেখালাম।
Doyel Media
আমরা এখন চলে যাব, মোটরসাইকেল নিয়ে আমরা রওনা দেব।
রাজশাহী বগুড়া।
আসর সময়, আসর হয়ে গেছে, সঙ্গে থাকুন। আমরা দেখাবো এখন মোটরসাইকেল নেওয়ার কিছু দৃশ্য। মোটরসাইকেল গ্যারেজে রাখছিলাম টাকা দিয়ে এবং হেলমেট রাখছিলাম, সেখানটায় আমরা আবার চলে যাব, সঙ্গে থাকুন।
আমরা মোটর সাইকেল রাখছি গ্যারেজে, গ্যারেজে যাচ্ছি এখন। গ্যারেজের সেই বিশাল আয়োজন। প্রথমে হেলমেট, আমরা মোটরসাইকেল গ্যারেজ করার পরে হেলমেট রাখছিলাম। হেলমেট নিতে হলে টিকিট লাগবে, 20 টাকা করে টিকিট হেলমেটের। এই যে 20 টাকা করে টিকিট প্রিয় দর্শক হেলমেটের। এই যে হেলমেট রাখা হয়েছে। ওই পাশে মোটরসাইকেল গ্যারেজ, হাজার হাজার মোটরসাইকেল রাখা হয়েছে কয়েক একর জমির উপরে। এই গুজি শহর প্রেম গোঁসাই মেলাটা কয়েক একর জমির উপরে, কয়েক একর জমির উপরে। 1 থেকে 1.5 মাস পর্যন্ত মেলাটা চলবে।
আমরা এখন হেলমেটটা নিব, নেওয়ার পরে চলে যাব আবার মোটর সাইকেলের টিকিট নিয়ে। রাখছেন ভাই?
হেলমেটটা রাখছি আমরা, যে হেলমেট গাড়িতে রাখলে অন্য আমার লাগান ভদ্রলোকই নিয়ে চলে যায়,
একজনের হেলমেট আরেকজনের নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা
চুরি করে নিয়ে চলে যায়। সেক্ষেত্রে হেলমেটটা সুরক্ষার জন্য আমরা রাখছি এখানে, হ্যাঁ, দায়িত্ব পালনের জন্য।
শুধু দায়িত্ব পালনের জন্য। এক্স্যাক্টলি। আচ্ছা, ধন্যবাদ। এই মেলার পরিচালক ভাইদের জন্য খুব ভালো একটা পরিচালনা উদ্যোগ, যে হেলমেট তারা একবারে টিকিট নিয়ে হেলমেটটা রাখছে, খুব ভালো একটা উদ্যোগ।
হেলমেট
মসজিদ থেকে জুতো হারা যায়,
এই টাকা গোটাটাই মসজিদ পাবে, হ্যাঁ, এই টাকা মসজিদ পাবে।
মসজিদ পাবে। মাশাআল্লাহ।
খরচ বাদে যে টাকা থাকবে সম্পূর্ণটাই মসজিদ পাবে।
প্রিয় দর্শক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব, এই যে হেলমেট পাইছি, আমাদের হেলমেট নিছি, এখন আমরা চলে যাব মোটরসাইকেলের কাছে। এই যে মোটরসাইকেলের কাছে চলে যাচ্ছি আমরা, মোটরসাইকেলের আবার টিকিট নিয়ে চলে যাচ্ছি, মোটরসাইকেলের কাছে যাব। মোটরসাইকেলের 50 টাকা টিকিট মোটরসাইকেলের, আর হেলমেটের হচ্ছে 20 টাকা টিকিট। হাজার হাজার মোটরসাইকেল গ্যারেজ হয়েছে দেখেন, এইখানটায় মোটরসাইকেল রাখছি। আমরা চার বন্ধু আসছি একসঙ্গে। এই যে আমাদের মোটরসাইকেল, এই যে আমার মোটরসাইকেল। আচ্ছা প্রিয় দর্শক ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো মেলাতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো মেলার আয়োজনে। আজকে 6 ফেব্রুয়ারি রোজ শুক্রবার 2025, নওগাঁ জেলার গুজি শহর প্রেম গোঁসাই মেলা থেকে। আল্লাহ হাফেজ।